নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত নতুন একটা ভিডিও আপলোড করার জন্যে, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই যে সামার সিজন অর্থাৎ গরমকালে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে এই গরমকালীন যে নানান প্রকার রোগ, মাথা যন্ত্রণা, গলা ব্যথা, বিভিন্ন প্রকার ফোঁড়া, ফাঙ্গাল ইনফেকশান, এইসব রোগগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন বাড়িতে বসে। বন্ধুরা, এই গরমকালে যে বিভিন্ন প্রকার রোগ, এইসব রোগের ক্ষেত্রে মাত্র যদি কয়েক প্রকার ওষুধ আমরা বাড়িতে রেখে দিই, সেই সব ওষুধগুলো প্রয়োগ করে আমাদের গরমকালের যে রোগগুলো, সেই রোগগুলোকে খুব সম্পূর্ণভাবে সুস্থ করতে পারবো বা নিয়ন্ত্রণ করতে পারবো। কিন্তু বন্ধুরা, সেই সব ওষুধগুলো কী কী এবং কোন কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। তাহলে চলুন বন্ধুরা, এই গরমকালীন বা সামার সিজন যে হোমিও ওষুধগুলো, তার মধ্যে প্রথম যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে বেলেডোনা। বন্ধুরা, এই বেলেডোনা কিন্তু সারা বছর কম বেশি ব্যবহার করা হয়, কিন্তু গরমকাল হলে এর ব্যবহার কিন্তু অনেকটা বেড়ে যায়। যেমন যদি রৌদ্র লাগাজনিত কারণে আপনার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হয়, আর সেই মাথা ব্যথা যদি আতকপালি হয়ে থাকে, সাথে যদি চোখ মুখ থকথকে লাল হয়ে যায় এবং তীব্র মাথা যন্ত্রণা আপনি কষ্ট পেতে থাকেন এবং ঘাড়ের শিরা যদি আপনার ব্যথা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে আপনি সেখানে বেলেডোনা ব্যবহার করবেন। বন্ধুরা, একটা বিশেষ লক্ষণ আপনার মনে রাখবেন, বেলেডোনা মাথা যন্ত্রণার ক্ষেত্রে চোখ মুখ থকথকে লাল হয়ে যায়, কেউ যদি আপনার দিকে তাকায় মনে করবে যেন আপনি প্রচণ্ড পরিমাণে রেগে আছেন, এবং সেই মাথা ব্যথা আতকপালি হওয়া চাই, ডান সাইড হওয়া চাই, এবং ঘাড়ের শিরা যদি ব্যথা হয় তাহলে আর কোনো কথাটি নেই, সেখানে অবশ্যই করে বেলেডোনা ব্যবহার করবেন। এছাড়া কোথায় ব্যবহার করবেন? গলা ব্যথার ক্ষেত্রে যদি দেখেন যে এই গরমজনিত কারণে আপনি প্রচণ্ড পিপাসায় ভুগছেন, জল তেষ্টায় ভুগছেন, আপনি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জল সেবন করলেন কিংবা ঠান্ডা পানীয় পান করলেন, এই ঠান্ডা পানীয় পান করার জনিত কারণে আপনার প্রচণ্ড পরিমাণে তীব্র গলা ব্যথা, এত তীব্র গলা ব্যথা যে আপনার গলাটা টকটকে লাল প্রকৃতির হয়ে গেছে, সাথে যদি আপনার টনসিল আক্রান্ত হয়, ডান সাইডের টনসিল আক্রান্ত হয়, তাহলে আর কোনো কথা নেই, আপনি সেখানে বেলেডোনা অবশ্যই করে ব্যবহার করবেন। বেলেডোনার গলা ব্যথা এমন প্রকৃতির হয় যে ঢোক গিলতে গেলে আপনি ঢোক গিলতে পারেন না, কোনো পানীয় বস্তু পান করতে পারেন না, এবং গলায় হাত দিয়ে দেখবেন যে গলাটা গরম ভাব, টনসিল যদি ফুলে টনসিলে হাত দিয়ে দেখবেন, এখানে গলায় হাত দিয়ে দেখবেন যে গরম ভাব, তাহলে অবশ্যই করে বেলেডোনা ব্যবহার করবেন। বন্ধুরা, গরমকালের ক্ষেত্রে এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া। বন্ধুরা, এই ব্রায়োনিয়া কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে গরম ঘরে আবদ্ধজনিত কারণে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, গরম, সেজনিত কারণে আপনি গৃহবন্দী হয়ে আছেন, গৃহেতে প্রচণ্ড পরিমাণে গরম উত্তাপ, আর অতিরিক্ত গরম ঘরে কাজ করতে করতে কিংবা আবদ্ধজনিত কারণে আপনার মাথা ভার হয়ে গেছে এবং প্রচণ্ড পরিমাণে ঘামে ঝরে যাচ্ছেন, আপনি ঘামে ডুবে যাচ্ছেন। অতএব গৃহবন্দী বা ঘরে আবদ্ধজনিত কারণে যদি আপনার মাথা ভার হয়ে থাকে বা এই গরমজনিত কারণে আপনার মাথা ভার হয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ব্রায়োনিয়া প্রয়োগ করবেন। বন্ধুরা, যদি আরও কালো বর্ণের ব্যক্তি হন, সাথে সাথে যদি প্রচণ্ড পরিমাণে জল পিপাসা থাকে, আবার কোষ্ঠকাঠিন্য ধাত থাকে, তাহলে আর কোনো কথাটি নেই। এই গরমকালে কিন্তু ব্রায়োনিয়া তার প্রিয় ঔষধ। ব্রায়োনিয়া থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। অবশ্যই করে এই রোগের ক্ষেত্রে গরমকালে দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে গরমকালের হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বেলিসপার। বন্ধুরা, এই বেলিসপার হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে গামিকাটি ফোঁড়া হচ্ছে, একটার পরে একটা ফোঁড়া আক্রান্ত হয়ে যাচ্ছে, সেই ফোঁড়াগুলো প্রচণ্ড পরিমাণে তীব্র ব্যথা যন্ত্রণা, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু বেলিসপার ব্যবহার করবেন। এই বেলিসপার কিন্তু প্রচণ্ড তীব্র যন্ত্রণাদায়ক ফোঁড়ার ক্ষেত্রে অবশ্যই করে কাজ করে। বেলিসপার থার্টি বা ওয়ান এক্স শক্তি দিলে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। যদি ওয়ান এক্স শক্তি ব্যবহার করেন তাহলে চার পাঁচ ফোঁটা করে ব্যবহার করবেন দিনে দু তিনবার। আর যদি থার্টি পোটেন্সি ব্যবহার করেন তাহলে দিনে দু তিনবার করে ব্যবহার করবেন এক ফোঁটা করে, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে গরম সিজনকালীন যে হোমিও ওষুধটা সেটা হচ্ছে আর্কিটেম লাপা। আপনি বেলিসপার ব্যবহার করেছেন, প্রচণ্ড ফোঁড়াযুক্ত বেদনাযুক্ত ফোঁড়ায় আপনি বেলিসপার ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই উপকার পাননি, তীব্র বেদনা, তীব্র জ্বালা আছে, তাহলে সেখানে আপনি ব্যবহার করবেন আর্কিটিয়াম লাপ্পা। খুব ক্ষুদ্র ক্ষুদ্র ফোঁড়া বা ফুসকুড়িতে এই গরমকালীন সিজনে আর্কিটিয়াম লাপ্পা দারুণভাবে কাজ করে। বন্ধুরা, আর্কিটিয়াম লাপ্পা ওয়ান এক্স পোটেন্সি আপনারা চার থেকে পাঁচ ফোঁটা করে দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই কাজ পাবেন। বন্ধুরা, এই গরমকালীন গামিকাটি ফোড়ায় অনেকে আর্নিকা ব্যবহার করে থাকেন, কারণ যদি সেপটিকভাবে হয়ে যায়, অর্থাৎ একটা ফোঁড়া যদি আরেকটা ফোঁড়ার সঙ্গে লেগে থাকে এবং তীব্র ব্যথা যন্ত্রণা সহ জ্বর থাকে এই গরমকালে, তাহলে আর্নিকাও মহৌষধ কাজ করে। আর্নিকা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে গরমকালীন হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যান্টিমক্রুড। বন্ধুরা, আপনারা জানেন কি এই অ্যান্টিমক্রুড আমাদের গরমকালীন কোন রোগে ব্যবহার করা হয়? ঘামাচি রোগের ব্যবহার করা হয়। আপনার গরমকাল পড়লেই ঘামাচি শুরু এবং প্রচণ্ড পরিমাণে ঘামাচি রোগে আপনি ভুগতে থাকেন, প্রচণ্ড চুলকাতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে অ্যান্টিমক্রুডকে ব্যবহার করবেন। অ্যান্টিমক্রুড থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দারুণভাবে কাজ করে ঘামাচি রোগের ক্ষেত্রে। বন্ধুরা, অ্যান্টিমক্রুড আর কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে গরমকালে আপনার পেট গরমজনিত কারণে স্টোমাক বা পাকস্থলী আক্রান্ত হয়েছে, ভালোরূপ হজম হচ্ছে না, দু একবার বমি করে ফেলছেন বা একটু বেশি পরিমাণে আহার করলে আপনার পেটের সমস্যা, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন অ্যান্টিমক্রুড। যদি দেখেন যে আপনার জিভে দুধের মতো আস্তরণ পড়ে গেছে, সাদা স্তর পড়ে গেছে, তাহলে আর কোনো দিকে লক্ষ্য না করে আপনি সর্বরোগের ক্ষেত্রে অ্যান্টিমক্রুড ব্যবহার করবেন, কিন্তু এই গরমকালের ক্ষেত্রে অ্যান্টিমক্রুডের পীড়াগুলো বেশি দেখা যায়, পেটের পীড়া, পাকস্থলীর পীড়া, সাথে সাথে ঘামাচি রোগ। ওই জন্য গরমকালীন হোমিও ঔষধ হিসেবে অ্যান্টিমক্রুডকে যোগ করলাম, কারণ অ্যান্টিমক্রুড হোমিও ঔষধটা গরমকালে বেশি ব্যবহার করা হয়। থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার অবশ্যই করে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে হাইগোফিলা স্পাইনোসা। বন্ধুরা, এই হাইগোফিলা স্পাইনোসা কোথা থেকে উৎপন্ন জানেন? কুলেখাড়া থেকে তৈরি। আমাদের রান্নাঘরে যে সবজি হিসেবে আমরা কুলেখাড়া ব্যবহার করি, সেই কুলেখাড়া শাক থেকে তৈরি হাইগোফিলা স্পাইনোসা। এই হাইগোফিলা স্পাইনোসা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে গরমকাল পড়লেই আপনার আমবাতের সৃষ্টি, অ্যালার্জি আমবাত যাকে বলে, লাল চাকা চাকা হয়ে ফুলে যায়, আবার মিলিয়ে যায়, এবং সেই আমবাতে তীব্র জ্বালা থাকে এবং ব্যথা থাকে, তাহলে আর কোনো কথা নেই, সেখানে আপনি ব্যবহার করবেন হাইগোফিলা স্পাইনোসা বা কুলেখাড়া মাদার টিংচার। দশ ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এই হাইগোফিলা স্পাইনোসা ঘামাচি রোগের ক্ষেত্রেও দারুণভাবে ব্যবহার করা হয়। গরমকালে অ্যান্টিমক্রুড তো ব্যবহার করছেন, কিন্তু যদি দেখেন যে ঘামাচিতে তীব্র বেদনাযুক্ত জ্বালা, যেরকম কুলেখাড়া কাঁটা ফুললে ভীষণ ব্যথা থাকে, জ্বালা থাকে, সেই প্রকৃতির ব্যথা ঘামাচির মধ্যে দেখা যাচ্ছে, তাহলে আর সেখানে কোনো কথা নেই। হাইগোফিলা স্পাইনোসা দশ ফোঁটা করে মাদার টিংচার দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে গরমকালীন হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে গ্লোনইন। এই ওষুধ সম্বন্ধে গরমকালে আলোচনা না করলেই নয়। কোথায় ব্যবহার করবেন? যেসব ব্যক্তিগণ উচ্চ রক্তচাপে ভোগেন, হাই ব্লাড প্রেশারে ভোগেন, যাদের সামান্য গরম পড়লে রক্তচাপ উচ্চ হয়ে যায়, হাই ব্লাড প্রেশার হয়ে যায়, তারাই কিন্তু ব্যবহার করবেন। দেখবেন অনেক সময় মাথা যন্ত্রণাজনিত কারণে গরমকালে মাথার শিরাগুলো ফুলে ওঠে এবং তীব্র মাথা যন্ত্রণা যেন এক্ষুনি মনে হতে পারে যে মাথাটা ফেটে যেতে পারে। আপনার যদি সেই সময় মাথায় হাত দিয়ে দেখেন যে মাথার শিরাগুলো খুব ফুলে উঠেছে, সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন গ্লোনাইন থার্টি পোটেন্সি দিনে দু তিনবার, অবশ্যই করে কাজ পাবেন। বিশেষ করে গরমকালে এই গ্লোনাইনের প্রকৃতি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আর গরমকাল পড়লেই যাদের হাই প্রেশার আছে বা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের রোগ লক্ষণ কিন্তু বৃদ্ধি হয়ে যায়। তাহলে অবশ্যই করে তারা সাবধানতার সাথে গ্লোনাইনকে ব্যবহার করবেন, অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে ন্যাট্রোমিউর। বন্ধুরা, ন্যাট্রোমিউরের লক্ষণ কি জানেন? যে রৌদ্রে বার হলেই মাথা যন্ত্রণা, অর্থাৎ সকালে সূর্য উদিত হওয়ার সময় মাথা যন্ত্রণা শুরু, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মাথা যন্ত্রণা। আর এটা যদি গরমকালে বৃদ্ধি হয় বা গরমকালে এরকম প্রকৃতি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ন্যাট্রোমিউর।
আরও যদি দেখেন যে যে ব্যক্তির এই গরমকালে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরে মাথা যন্ত্রণা হচ্ছে, সেই ব্যক্তি যদি প্রচণ্ড পরিমাণে লবণ পান করে থাকেন, লবণ প্রিয় হয়ে থাকেন, অর্থাৎ লবণ প্রিয় ব্যক্তি, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ন্যাট্রোমিউরকে ব্যবহার করবেন। টু হান্ড্রেড পোটেন্সি সকাল সন্ধ্যা ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে হিপা সালফার। বন্ধুরা, এই হিপা সালফার গরমকালীন হোমিও ঔষধ নয়, তবুও গরমকালে যে রোগ হয় সেই রোগের ক্ষেত্রে কিন্তু আমরা হিপা সালফারকে ব্যবহার করে থাকি। বন্ধুরা, আমাদের এই গরমকালে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, এটা কিন্তু আমরা জানি, সকলের কম বেশি ঘাম হয়ে থাকে। কিন্তু এই অতিরিক্ত ঘামজনিত কারণে আমাদের যে কোলভাগগুলো আছে, ভাঁজযুক্ত জায়গা আছে, সেখানে ঘামগুলো জমা হয়। সেই ঘামগুলো জমা হয়ে গিয়ে এক প্রকার গন্ধ সৃষ্টি করে। সেই গন্ধজনিত কারণে এক প্রকার ফাঙ্গাল ইনফেকশান চর্মরোগ সৃষ্টি হয়। যেহেতু গরমকালে আমাদের ভাঁজযুক্ত জায়গাগুলোতে ঘাম প্রচুর পরিমাণে জমা হয় এবং ফাঙ্গাল ইনফেকশান সৃষ্টি হয়, তাহলে সেখানে অবশ্যই করে Hepar sulphur two hundred potency দিনে দুবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই গরমকালে যেসব হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করলাম সেটা হচ্ছে কি belladonna, bryonia, bellis per, antim crud, Hygrophila spinosa, glonoine, Hepar sulphur. এইসব হোমিও ওষুধগুলো গরমকালীন হোমিও ওষুধ হিসেবে কিন্তু আজকে আলোচনা করা হলো। সঙ্গে আপনারা বাহ্যিক প্রয়োগ অর্থাৎ এক্সটার্নাল হিসেবে গরমকালীন নয় কিন্তু সারা বছর একে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ক্যালেন্ডুলা মাদার টিংচার। কোথাও ফাঙ্গাল ইনফেকশান হয়ে গেছে, আপনার গরমকালীন বাহ্যিক প্রয়োগ হিসেবে অল্প পরিমাণ জলের সঙ্গে পরিমাণ মতো ক্যালেন্ডুলা মাদার টিংচার মিশিয়ে বাহ্যিক প্রয়োগ করবেন, অবশ্যই করে বিভিন্ন প্রকার ফাঙ্গাল ইনফেকশান থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, এই গরমকালীন যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করলাম সেগুলো আপনারা নিশ্চয়ই জানলেন। আর যদি না বুঝতে পারেন ভিডিওটাকে দু চারবার আগে পিছিয়ে করে দেখবেন, দেখে ওষুধগুলোকে নির্বাচন করবেন। আর সত্যি যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বেশি করে লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।